দেশপ্রেম কোচিং সেন্টারে আবারও একটি AGNIVEER-এর চাকরি পেয়েছে, সেটা তোমরা দেখেছো আমাদের স্ট্যাটাসে। তো আজকে আমরা সেই স্টুডেন্টের মুখে শুনে নেব তার সফলতার গল্প এবং আমাদের এই করিমপুর নদীয়া, যেখানে পশ্চিমবাংলার প্রায় প্রত্যেকটা জেলার স্টুডেন্ট আবাসিক থাকে কেন, তাদের কি ফেসিলিটি দেওয়া হয়, এই সমস্ত কিছু আমরা যেই পরীক্ষার্থী ফাইনাল success পেয়েছে তার কাছে শুনে নেব, আমরা দেখে নেব তাকে। আচ্ছা, তাকে যেহেতু আমাদের সিস্টেম অনুযায়ী আমরা তাকে একটু ফুলের মালা দিয়ে বরণ করব। তার নাম সুদীপ কবিরাজ। আসো, তুমি চলে আসো আস্তে আস্তে। সেই সুদীপ কবিরাজ আমাদের AGNIVEER-এ সিলেক্টেড দুজন। তুই ঠিক আছে, তুই গলার মালাটা দিতে ওকে। ঠিক আছে, আসো, তুমি এখানে আসো। সুদীপ কবিরাজ আরো একজন পেয়েছিল, তার নাম হচ্ছে ওর নামটা কি রে বলে গেলাম, দীপ দাস বৈরাগ্য, দেবদাস বৈরাগ্য, দেবদাস বৈরাগ্য এবং সুদীপ কবিরাজ দুইজন পরীক্ষার্থী আমাদের AGNIVEER-এ ফাইনাল সিলেক্ট হয়েছে এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া। এখানে আমাদের পড়াশোনা কেমন হতো এবং এখানে থাকতে কেমন লাগতো, এই সমস্ত সুদীপ কবিরাজ এখানে কতদিন ছিল, তার ফিজিক্যাল যে আমাদের ট্রেনার আছে সে ফিজিক্যাল ট্রেনার তাকে কতটুকু সাহায্য করেছিল, রানের জন্য আমাদের এখানে কেমন ট্রেন বা কেমন ট্রেনিং দেওয়া হয়, এই সমস্ত কিছু সে বলবে। তো তোমার নাম কি?
আমার নাম সুদীপ কবিরাজ, বাড়ি জলঙ্গি, মুর্শিদাবাদ।
তোমার এখানে আসা কতদিন হলো আমাদের সেন্টারে?
এখানে প্রায় আসা আমার 1.5 বছর হতে চলেছে।
1.5 বছর। এর আগে তুমি কোনো বাদ গিয়েছিলে নাকি?
না, এর আগে আমি কোথাও বাদ যাইনি, এটা আমার প্রথম পরীক্ষা ছিল।
এটা তোমার প্রথম পরীক্ষা। আচ্ছা, এখানে তোমার ফিজিক্যালটা কেমন কারণ হয়? আমাদের এখানে যে ফিজিক্যাল টিচার আছে তিনি কেমন ফিজিক্যাল করে রান?
এখানে অনেক মানে উন্নত মানের ফিজিক্যাল করানো হয়, মানে যারা তো রানে একদমই কম আছো তারা অবশ্যই আসতে পারো এখানে। কারণ ফিজিক্যালটা আমার একদম মানে পারতাম না বললেই চলতো, কিন্তু এখানে আসার পরে আমাদের যে স্যার আছে অনেক ভালোভাবে মানে ফিজিক্যালটা করানো হয়। তার কাছ থেকে কিন্তু আমি আজ রান প্র্যাকটিস করেছি বলে সেখানে আমি এক্সিলেন্ট মেরেছিলাম AGNIVEER-এ, তার জন্য।
ফিজিক্যালে 100-100।
হ্যাঁ, ফিজিক্যাল 100-100, বিম 10টা ফিজিক্যাল আমি মেরেছিলাম ওখানে। তো প্রায় 5-এর আগে আমি ঢুকে পড়েছিলাম, কিন্তু বাড়িতে আগে কোনো দিন আমি এরকম প্র্যাকটিস করেছিলাম, কিন্তু আমি 5-এ রান আনতে পারিনি। কিন্তু যখন আমরা এই দেশপ্রেম কোচিং সেন্টারে যখন ফিজিক্যাল টিচারের কাছে আমরা রান করতে আসলাম, তখন থেকে কিন্তু রানটা আস্তে আস্তে উন্নতি হচ্ছিলো আমার।
আচ্ছা, তারপরে এখানে পড়াশোনা তোমার শুধু ফিজিক্যাল, এখানে পড়াশোনাটা কেমন করানো হয়? পড়াশোনার শিক্ষক যারা আছে, আমরা যে বলি যে প্রত্যেকটা ভিডিওতে যেখানে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ অধ্যায়ভিত্তিক নোট দেওয়া হয়, এগুলো তুমি কি পেয়েছিলে এর আগে?
হ্যাঁ, এখানে প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা শিক্ষক আছে এবং এখানে প্রত্যেক সপ্তাহে মক টেস্ট নেওয়া হয়, নিয়মিত ক্লাস আছে, এবার মান্থলি মক টেস্ট আছে।
নিয়মিত ক্লাস
এখানে কোনোভাবে কোনো ফিজ লাগবে না। আর তোমাকে নোট সব কিছু এখানে ফ্রিতেই দেওয়া হয়।
ফ্রিতে দেওয়া হবে।
ভর্তির সময় একমাত্র যা টাকা লাগে লাগে, ওটা হিসেবে এখানে ভর্তি হয়।
আচ্ছা, আমরা তারপরে প্রত্যেক স্টুডেন্টকে আমরা বলে থাকি যে আমাদের যেমন পড়াশোনার ছাত্র যেরকম তার রুম থাকার ব্যবস্থা সেরকম, এ বি সি বা আমাদের এ বিল্ডিং বি বিল্ডিং, বা এখানে আমাদের যেমন কোনো রুমে চারজন, কোনো রুমে পাঁচজন, একটু বড় হলে ছয়জন, মানে রুমের আয়তনের দিক থেকে আমাদের স্টুডেন্টকে রাখা হয়, এটা ঠিক নাকি?
হ্যাঁ, এটা ঠিকই, মানে যে রুম যেরকম সেভাবে রাখা হয়। এখানে ছোটো রুমে একজন দুজন এরকম, মানে বেশি রুম বড় হলে হায়েস্টলি পাঁচজন, চার থেকে পাঁচজন এরকমই রাখা হয় এখানে।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে এসএসসি জিডিতে এবার আমরা যে কিছু ভিডিওতে আমরা বলেছি যে আমাদের এখানে প্রায় 70-এর অধিক স্টুডেন্ট যারা ভালো নম্বর পেয়ে পাশ করছে, আবার কি ফিজিক্যাল করছে, তারা ভালো নাম্বার পেয়েছে। তুমি এটা জানো তো নাকি আমাদের এখানে এসএসসি জিডি এবার যারা পরীক্ষা দিয়েছিল আর কি 2025?
হ্যাঁ, অবশ্যই। এখানে অনেক সবাই ভালো নাম্বার পেয়ে পরীক্ষায় পাশ করেছে, এমনকি আমারও জিডি নাম্বার ছিল, আমারও এখানে ভালোই নাম্বার আছে 85 মতো। কিন্তু
আচ্ছা, তো তোমরা শুনে নিলে যে সুদীপ যেগুলো বলেছে যে এখানে যারা অগ্নিবীরের জন্য যারা প্রিপারেশন নেবে মনে করেছো বা বাড়িতে এখনো বসে বসে ভাবছো যে কোথায় গেলে অগ্নিবীরের বা এসএসসি জিডির সঠিক প্রিপারেশন দেওয়া হবে, নেওয়া হবে বা সঠিকভাবে রান প্র্যাকটিস করা হবে, তো তাদের জন্যে বলছি তোমরা এক মুহূর্ত দেরি না করে এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া এখানে চলে এসো। শুধুমাত্র একবার ভর্তি ফির বিনিময়ে তোমার যতদিন চাকরি না হবে থাকা খাওয়া পড়াশোনা সম্পূর্ণ ফ্রি। আমাদের এখানে সকালবেলা যাদের ফিজিক্যাল করানো হয় তাদেরকে যে ছোলা, বাদাম, তারপরে ডিম সিদ্ধ এগুলো কি দেওয়া হয়, এগুলো কি তুমি পেয়েছিলে নাকি?
হ্যাঁ, আমি প্রত্যেক দিন পেয়েছি, মানে রান করতে গেলে সকালবেলায় খেজুর, ডিম সিদ্ধ, কলা আরও ইত্যাদি অনেক কিছু পাওয়া যেত এখানে, ডায়েট সকালের ভালোই।
ছোলা। তার জন্য কিন্তু আমরা কোনো স্টুডেন্টের কাছে মাসে মাসে বা সাপ্তাহিক বা বাৎসরিক কোনো চার্জ আমরা নিয়ে থাকি না। শুধুমাত্র একবার অ্যাডমিশন নেওয়ার পরে যাবতীয় তার পেছনে যাবতীয় খরচ, তার পড়াশোনা, তার ফিজিক্যাল সমস্ত কিছু, নোটপত্র সমস্ত কিছু এবং সাপ্তাহিক যে মক টেস্ট, নিয়মিতভাবে সাপ্তাহিক মক টেস্ট নেওয়া হয়, এটা কিন্তু সম্পূর্ণই তাদেরকে ফ্রিতে প্রোভাইড করা হয়। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে আজকেই যোগাযোগ করো বা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে আজকেই যোগাযোগ করো। আমাদের এখানে দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া 1 নম্বর প্রতিষ্ঠান, যেখানে শুধুমাত্র একবার ভর্তি ফির বিনিময়ে আর কোনো টাকা দিতে হয় না। বাকি প্রত্যেকটা জায়গাতে কোনো না কোনো চার্জ কিন্তু মাসে লেগে থাকে। এই একমাত্র প্রতিষ্ঠান দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে শুধুমাত্র একবার ভর্তির বিনিময়ে আর কোনো টাকা দিতে হয় না। আর এইটাই হচ্ছে আমাদের সেন্টারের মূল কারণ, যেখানে পশ্চিম বাংলার তথা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ প্রত্যেকটা জেলা থেকে আমাদের এখানে স্টুডেন্ট কিন্তু আবাসিক থাকে, ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু আমাদের এখানে আবাসিক অবস্থায় থাকে। এটা তুমি জানো তো যে পশ্চিমবাংলার প্রায় সমস্ত জেলার আমাদের এখানে মোট স্টুডেন্ট কতগুলো বলো?
এখানে আমাদের এখানে 500+ স্টুডেন্ট থাকে অলরেডি। আর এখানে সব বাইরে বাইরে থেকে সব কোচবিহার, তার উত্তর দিনাজপুর, মানে যত জায়গা সব জায়গার, মালদা এখানে আছে।
দক্ষিণ দিনাজপুর, মালদা, সমস্ত জেলার স্টুডেন্ট আছে।
তো এখানে তোমরা ভিডিও যত লম্বা করব ততই বেশি মনে হবে, তাই ভিডিও বেশি লম্বা না করে আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা SSC-GD 2026-এ যারা টার্গেট করেছো আগামী SSC-GD-র জন্যে, তারা এক মুহূর্ত দেরি না করে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আমরা সুদীপকে তো মিষ্টি খাইলে। আচ্ছা, এবার আমরা সুদীপকে প্রথমে একটা মিষ্টি মুখ করি। হ্যাঁ করো। আচ্ছা, তুই একটা খাই দে। ঠিক আছে, তো আমরা সুদীপকে মিষ্টি মুখ করালাম। তো আমরা চাই যে সুদীপের জীবনটা সুন্দর হোক, এইভাবে সুদীপ সামনের দিকে এগিয়ে যাক। সুদীপ কবিরাজ এবং হচ্ছে দেবদাস বৈরাগ্য দুজন স্টুডেন্ট আমাদের এখানে success পেয়েছে AGNIVEER-এ, তাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমাদের ভিডিওটি দেখছো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবে।